আলোচিত নির্মাতা রায়হান রাফী গেল কয়েক বছরে সিনেমা ও ওটিটিতে যেটাই বানিয়েছেন সবই হয়েছে হিট। এবার তার সাথে আসছেন নায়িকা তানজিন তিশা। তার মানে এই নয় তুফান ২ সিনেমায় শাকিব খানের সঙ্গে নায়িকা অবতারে পাওয়া যাবে তিশাকে। জানা গেছে, তুফান ২ নির্মাণের আগে ব্ল্যাক মানি নামের একটি ওয়েব সিরিজ করতে যাচ্ছেন রাফী, তাতেই নায়িকা হিসেবে থাকছেন তানজিন তিশা।
রায়হান রাফী এবং তানজিন তিশা যার যার জায়গায় সুপ্রতিষ্ঠিত দুজন। এবার সেই দুজন আসছেন একসাথে একটি কাজে, তবে সিনেমা নয়, এই জুটি আসছেন ওয়েব সিরিজে। রাফি সাধারণত যে ধরনের গল্প পর্দায় বলার চেষ্টা করেন তা থেকে এটি অনেকটাই ভিন্ন। ব্ল্যাক মানি নামের এই ওয়েব সিরিজেই সম্প্রতি চুক্তিবদ্ধ হয়েছেন তানজিন তিশা। যদিও এ বিষয়ে মুখ খোলেননি রাফি, তিশা ও বঙ্গ কর্তৃপক্ষ। জানা গেছে, চলতি মাসের শেষ সপ্তাহ নাগাদ শুটিং শুরু হবে ব্ল্যাক মানির। তখনই বড় আয়োজনে তানজিন তিশার খবরটি প্রকাশ করবেন সংশ্লিষ্টরা। জানা যাবে আরও কারা থাকছেন ওয়েব সিরিজে। এদিকে গুঞ্জন শোনা যাচ্ছে, পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে তুফান ২ সিনেমা থেকে সরে দাঁড়াতে পারেন কলকাতার মিমি চক্রবর্তী। সেখানে যুক্ত হতে পারেন তানজিন তিশা। তারই প্রস্তুতি শুটিং হিসেবে ব্ল্যাক মানিকে দেখছেন রায়হান রাফী। অন্যদিকে তানজিন তিশা সিনেমায় কাজ করবেন এমনটা শোনা গেছে অনেক আগেই, কিন্তু জানা যায়নি কবে কার সাথে জুটি বাঁধছেন তিনি, কেই বা হবে পরিচালক। প্রশ্নগুলোর উত্তর মিলবে হয়তো কদিন পরেই। সম্প্রতি ক্যারিয়ারের ১০ বছর পার করা এই অভিনেত্রী ইঙ্গিত দিয়েছেন বড় পরিসরে কিছু করার। যদিও আপাতত সিনেমা নয়, ব্ল্যাক মানি নামের নতুন এই ওয়েব সিরিজের দিকেই চোখ রাখতে চাচ্ছেন তিশা রাফি ভক্তরা। Ahmed Tauquir, showbiz tonight.